হাজির করে সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ড চান মামলার কর্মকর্তা।
আসামিদের বিরুদ্ধে চার দিনে রিমান্ড মঞ্জুর করে।
দর্শক, এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন AwamiLeague এর সিনিয়র দুই মন্ত্রী। ইতিমধ্যেই জাহাঙ্গীর কবির নানকের বাসায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী। সেখান থেকে শাপলা চত্বরের যত গণহত্যা হয়েছে, কিভাবে তাদেরকে হত্যা করেছে, কিভাবে তাদেরকে সংগ্রহ করেছে, কাকে কাকে হত্যা করবে, তাদের ছবি তার বাসা থেকে উদ্ধার করেছে সেনাবাহিনী। সেই ভিডিওটি আমরা দেখব। অন্যদিকে জ্বালানি মন্ত্রীর বাড়িতে অভিযান চালিয়েছে, সেখান থেকে পেয়েছেন হাজার হাজার কোটি টাকা। সেই ভিডিওটি আমরা দেখব এই ভিডিওতে। এমনকি তাদেরকে কি শাস্তি দেবে সেই ভিডিওটি রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।
বিষয়ে তদন্ত হবে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন সাবেক জ্বালানি মন্ত্রী এমনকি সাবেক AwamiLeague এর সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির নানকের বাসায় কিন্তু অভিযান চালিয়েছে সেনাবাহিনী, এমনকি শিক্ষার্থীরা। জাহাঙ্গীর কবির নানকের বাসা থেকে উদ্ধার হয়েছে শাপলা চত্বর বা আলেমদের ছবি। সেখানে বোঝা গিয়েছে যে কিভাবে আলেমদের হত্যা করবে, এটি সংগ্রহ করেছিল আগে থেকে মাহফিলের ছবি। যে মাহফিলে যে বক্তব্য দিচ্ছেন সে মাহফিলের ছবি তারা সংগ্রহ করে আগে থেকে রেখেছেন, তাদেরকে কিভাবে হত্যা করবে সেই ছবিগুলা দেখে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। অন্যদিকে জ্বালানি মন্ত্রী, সাবেক জ্বালানি মন্ত্রীর বাড়িতে অভিযান চালিয়েছে, সেখান থেকে দেড় কোটি টাকা উদ্ধার হয়েছে, এমনকি আরও স্বর্ণ অলঙ্কার অস্ত্রসহ সকল উদ্ধার হয়েছে। শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর এবার AwamiLeague এর সকল এমপি মন্ত্রীদের বাড়িতে অভিযান চলছে, এমনকি বাড়ি থেকে হাজার হাজার কোটি টাকা উদ্ধার হচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।